সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আজকের ভিডিও। রয়েছি আতাইকুলা থানাধীন গেরকার বিল পেঁয়াজের মাঠে। তো এই মাঠে কিন্তু দেখুন, এই বছর কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু হালি পেঁয়াজের চাষাবাদ হয়েছে। তো দুঃখের বিষয় কিন্তু ঝড় বৃষ্টির পরে দেখুন পেঁয়াজের কি অবস্থা, চারিদিকে কিন্তু এই যে ফুল বের হয়েছে, দেখুন প্রচুর পরিমাণে ফুল। তো এখানে কিন্তু আমরা চলে আসি আমার নান্নু মামার পেঁয়াজের হালি পেঁয়াজের জমিতে। দেখুন উনি কিন্তু সবার আগেই কিন্তু এই মাঠে কিন্তু পেঁয়াজ লাগিয়েছিল, তাহেরপুরি কুইন জাতের পেঁয়াজ। দেখুন তো এখানে কিন্তু আধা বিঘা জমি আছে, তো উনি আগাম করে আপনার হালি পেঁয়াজের চাষাবাদ করছিল। তো ঝড় বৃষ্টির পরে যে অবস্থাটা কী দেখুন। তো এখানে কিন্তু আপনার অর্ধেকের বেশি কিন্তু ফুল বের হয়েছে এবং পেঁয়াজটাও কিন্তু তেমন যে একটা ভালো তা কিন্তু হয় নাই। তো এখানে কিন্তু আজকে যে এরা কিন্তু পেঁয়াজ তোলার কাজে সকাল থেকে কিন্তু ব্যস্ত আছে। তো উনিরা অন্য জেলা থেকে হয়তো আসছে, তো ওনাদের সাথে কথা বলে আপনাদের জানার চেষ্টা করব ওনারা কোথা থেকে আসছে। এই যে ভাই, ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই বলেন।
ভাই ভালো আছেন নাকি?
জি ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনারা কাজে আছেন কোন কোন জায়গাতে? আপনার বাড়ি কোন জায়গা?
সিরাজগঞ্জ ভাই।
সিরাজগঞ্জ থেকে আসছেন। কয়জন আইছেন?
6 জন আসছি ভাই।
6 জন আছে। দেখুন এরা কিন্তু সিরাজগঞ্জ জেলা থেকে কিন্তু আসছে 6 জন। এখন বর্তমান কত টাকা দিন কাজ করতেছেন?
600।
600 টাকা সারাদিন না?
জি ভাই।
তিন বেলা খাওয়া দাওয়া 600 টাকা দিন। দেখুন এরা কিন্তু কাজ করতেছে। সকাল কটার সময় আসেন?
7টা।
সকাল 7টা থেকে সন্ধ্যা 6টাতে নে? সন্ধ্যা 6টা 6:30 সারাদিনই কিন্তু কাজ করা লাগে। তো বর্তমান আপনারা তো পেঁয়াজ তুলতেছেন, এই যে পেঁয়াজটা তুলতেছেন এই বিঘা কত মন হতে পারে?
80 মন।
না এটা 80 মন হবে না কাকা, এটা খালি ফাও গল্প তো করলে হবে না, বুঝতেছেন না? হয়তো 40 40 50 মন হবে না কাকা, 40 45 50 এরকম হইতে পারে।
50 মন হবে। 50 হবে।
50 হবে না, একটু গণ লাগাই না তাই না? দেখুন পেঁয়াজের কোয়ালিটি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, তো এই বছর গেরকার বিলে কিন্তু পেঁয়াজের ফলন কিন্তু তেমন একটা কিন্তু ভালো হবে না। দেখুন এগুলো, দেখুন এগুলো কিন্তু ফুল, বেশিরভাগই কিন্তু কাঠি, এগুলোর দাম কিন্তু কম, এগুলো 800-900 টাকা মন কিন্তু বিক্রি করা যায়।
একটু মোটামুটি
তো মাঝারি এবং বড় কোয়ালিটি কিন্তু পেঁয়াজগুলো মিক্সার আছে, এগুলো তাহেরপুরি আপনার কিংস, সুপার কিংস জাতীয় কিন্তু কিছু মিক্সার আছে। তো এবছর কিন্তু ফলন ভালো হয় নাই। তো ভাইরা কিন্তু সকাল থেকে কিন্তু এখন কিন্তু যেহেতু মাহে রমজান চলতেছে, তো এখনও কিন্তু তারা কাজ করতেছে। এখন 5:30টার সময় কিন্তু আমি এই ভিডিওটি আপনাদের মাঝে ধারণ করতেছি। তে পাবনার আতাইকুলা থানাধীন গেরকার বিলে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে কিন্তু আপনার পেঁয়াজ তোলার কাজ চলছে। তো ইনশাল্লাহ আরও 2-4 দিন পর থেকে কিন্তু ফুল দমে কিন্তু শুরু হবে। তো এবছর কিন্তু তেমন একটা ফলন ভালো হবে না, ওই 30 মণ 40 মণ, সর্বোচ্চ হয়তো দুই একজনের 50 মণ এরকমই কিন্তু ফলন হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বর্তমানে এই বাজারে পেঁয়াজ বিক্রি করে যারা কৃষক আছে তারা কিন্তু লোকসানে পড়বে। তা আপনার উৎপাদন খরচ কিন্তু 1500-1600 টাকা মণ, এ খরচ কিন্তু আপনার পড়ে গেছে পেঁয়াজগুলো। তো 1800 থেকে 2000 টাকা মণ পেঁয়াজের বাজার যদি না পায় তাহলে কৃষক যারা রয়েছে তারা কিন্তু ওই বছর কিন্তু মাঠে মারা যাবে। অলরেডি কিন্তু আপনার যারা মূল কাটা পেঁয়াজের চাষাবাদ করছিল তারা কিন্তু লোকসানে অনেক টাকা লোকসান হয়েছে। এখন হালি পেঁয়াজে কী হয় সেটাই কিন্তু দেখার বিষয়। তো ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন, কৃষিমন্ত্রী, বাণিজ্যমন্ত্রী এবং আমাদের ইউনূস সরকার, অবশ্যই আপনারা বাইরে থেকে পেঁয়াজ কিন্তু এই ভরা মৌসুমে আনবেন না, তাহলে কিন্তু কৃষকরা কিন্তু মাঠে মারা যাবে। অলরেডি কিন্তু মারা যাচ্ছে। যারা আপনার পেঁয়াজগুলো হাটে আনতেছেন তারা কিন্তু অভিযোগ যে কিস্তির টাকা, ঋণের টাকা ইয়া করে কিন্তু তারা কিন্তু পেঁয়াজ চাষাবাদ করছিল। তো এটা এমন অবস্থায়, তো এমন তো অবস্থায় আপনার এই ভরা মৌসুমে যদি এলচি পেঁয়াজ যদি আনা হয় তাহলে কিন্তু আপনার যারা পেঁয়াজ চাষি আছে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। তো দর্শক মণ্ডলী, এই ছিল আতাইকুলা থানাধীন গেরকার বিল থেকে পেঁয়াজের মাঠ থেকে সর্বশেষ অবস্থা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।